তো বিপিএল এর টাইমটা খুব খারাপ টাইম পার করা হয়, কারণ খেলা হয় না কোনো কিছু। ওই আল্লাহ যেটা রাখে কপালে তাই তো হয়। মানে অন্য জায়গায় হয়তো বা অন্য কেউ আসলে সুযোগ হয়ে যায়, বাট আমার বেলা এটা হয় নাই। থাক না, এটা ভিতরেই থাক। আমি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে করছি হাইয়েস্ট রান আপনার, এটা ছিল ওডিআই। তারপর থেকে এখন পর্যন্ত আগে যারা ছিলেন বিসিবিতে বা আমাকে এখন পর্যন্ত ওর মানে অ্যাটলিস্ট এ টিমেরও কোনো ওয়ান ডে ম্যাচ খেলায় নেই, বা প্র্যাকটিস যে হয় ওডিআই বা এই যে এখন কিছুদিন আগেও কিছু প্র্যাকটিস ম্যাচ হয়েছে, এরকম টাইপ ম্যাচও আমাকে কখনো সুযোগ দেয় নাই। শান্ত অ্যাজ এ ক্যাপ্টেন খুবই মানে বলতে গেলে সবাইকে মানে সবসময় টিমে সবাইকে বুস্ট আপ করে রাখতো বা অনেক সাপোর্ট করতো, এটা সত্যি কথা।
সাদমান ভাই, দেড় মাস আগে আমি এই জায়গাটাতে আন্ডার নাইনটিন দলের সঙ্গে আসছিলাম, ওই দলের ম্যানেজার হিসেবে ছিলেন আপনার বাবা। তো আপনি সেঞ্চুরি করেছিলেন ওই সময়টাতে, বাংলাদেশের টেস্ট ম্যাচ ছিল। তো ওই দিন আসলে আমি মোমেন্ট আগে আপনাকে শেয়ার করি, ওই দিন আন্ডার নাইনটিন দলের প্র্যাকটিস ছিল।
ওকে,
তো ম্যানেজার হিসেবে তার অনেক দায়িত্ব থাকে, তো উনি খুব ছটফট করছিলেন, বারবার ফোন নিয়ে দেখছিলেন, আমাকে বারবার জিজ্ঞেস করছিলেন যে দেখো তো সাদমানের কত হয়েছে কত হয়েছে। তো বাবাও ক্রিকেটের সাথে জড়িত, আপনি জাতীয় দলের ক্রিকেটার। এই যে ম্যাচ শেষ হলে বা ম্যাচের আগেই হোক, যখন ভালো করেন বা খারাপ করেন, মানে এই ক্রিকেট নিয়ে কনভারসেশনটা আসলে কেমন হয়, এটা আসলে আমার জানার ইচ্ছা। কারণ উনি যেভাবে ছটফট করছিলেন, স্বাভাবিক ছেলে খেলছে, সেঞ্চুরির খুব কাছাকাছি, মানে আপনাদের মধ্যে কনভারসেশনটা কেমন হয়, যতটুকু শেয়ার করা যায় একটু যদি বলতেন।
আহ বলতে গেলে মানে আব্বু তো বিসিবিতে অনেক দিন ধরে, তখন থেকে আব্বু তো দেখছে প্লেয়ারদের লাইফস্টাইল বা কিভাবে প্লেয়ার হইতে হইলে কিভাবে হওয়া লাগে, যেমন আপনার তামিম ভাইদের সবসময় দেখছে। তো আব্বু সবসময় ওইটাই বলে যে এক বড় প্লেয়ার হইতে হইলে কিরকম ভাবে থাকতে হবে বা কিরকম টাইপ প্র্যাকটিস করতে হবে, এটা সবসময় বলতো আমাকে। তো আমি ওই জিনিসগুলাই আমি সবসময় নেওয়ার ট্রাই করতাম, বা এখনো আমাকে বলে যে মানে প্র্যাকটিসে কাকে ফলো করতে হয় বা কিভাবে লাইফস্টাইলটা মেইনলি, সবসময় লাইফস্টাইল নিয়ে বেশি কথা বলে। আর এমনি খেলা নিয়ে কখনো কথা খুব কম বলে, বা গেম বা আমার কি আমি কিভাবে খেলবো বা তেমন কিছু বলে না, বা সবসময় বুস্টই করে আমাকে। আর মানে সবসময় বলে মানে জাস্ট ডিসিপ্লিন লাইফ লিড করতে, এইটাই। আর আর এরকম এমন কিছু কথা হয় না, ডিসিপ্লিন লাইফ আর প্র্যাকটিস টাইমে প্র্যাকটিস, এসব কথাই বলে। আর কাকে ফলো করতে হবে বা কিভাবে ফলো করতে হবে, that's it. Shanto as a captain খুবই মানে বলতে গেলে সবাইকে মানে সবসময় টিমে সবাইকে বুস্ট আপ করে রাখতো বা অনেক সাপোর্ট করতো, এটা সত্যি কথা। আর মানে টিম মানে অ্যাজ এ টিমমেটস বা আমার সবাই শান্তর সাথে মানে লাস্ট যে শান্ত ওর সাথে মানে আমি টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে অনেকগুলো টেস্ট খেলছি, তো মাঠেও খুব ভালো সাপোর্টিভ ছিল বা ড্রেসিং রুমেও খুব ভালো সাপোর্টিভ ছিল। অ্যাজ আ ক্যাপ্টেন হিসেবে যা যা দরকার হয় মানে প্লেয়ারদের সাথে ইনশাল্লাহ সবই ওর কাছ থেকে আমরা পাইছি। বুস্টার তো অবশ্যই করেননি, হ্যাঁ না, অ্যাজ মানে উনি আমাদের সাথে ড্রেসিং রুমে থাকা বলতে গেলে উনি তো সব কিছুই আমাদের সে হেল্প করেন, বা আমরা প্র্যাকটিসে থাকলেও বা উনি যখন নাও থাকে বা আমরা টেস্ট টিম বাইরে থাকি বা আমরা মানে টেস্ট টিমের খেলা না থাকে তখন উনি আমাদের কোনো না কোনোভাবে হলো আমাদের ফ্যাসিলিটিস বা হেল্প সবসময় করে থাকেন। অ্যাজ এ মানে ও বলতে গেলে ড্রেসিং রুম থেকে শুরু করে ম্যাচ থেকে শুরু করে সারাক্ষণ উনি মানে খোঁজ খবর নিতে থাকেন, কখন কি কার লাগবে, কখন কোনটা হেল্প লাগবে, সব কিছুই আমরা ওনার কাছ থেকে পেয়ে থাকি। বছর খেলতে চাই এটা তো এমন কোনো ই নাই, আমি চেষ্টা তো থাকবে অবশ্যই, এখনও তো অনেক কিছু দেওয়ার বাকি আছে। তো যে গোলটা আছে ওইটা মানে আমি যেটা ফিল করি, তো চেষ্টা থাকবে আরও মানে আমার কি ভিতরে যেটা আছে যতটুকু দেওয়ার ইনশাল্লাহ ওটা ফুলফিল হইলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জানতে পারি কি গোল সেট করেছেন?
এটা থাক না, এটা ভিতরেই থাক। ওই আল্লাহ যেটা রাখে কপালে তাই তো হয়, তো এটা তো নিজের কর্মের মধ্যেই নিতে হয়, ওইটাই অবশ্যই। কারণ আমি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে করছি হাইয়েস্ট রান আপনার, এটা ছিল ওডিআই। তারপর থেকে এখন পর্যন্ত আগে যারা ছিলেন বিসিবিতে বা আমাকে এখন পর্যন্ত ওর মানে অ্যাটলিস্ট এ টিমেরও কোনো ওয়ান ডে ম্যাচ খেলায় নেই, বা প্র্যাকটিস যে হয় ওডিআই বা এই যে এখন কিছুদিন আগেও কিছু প্র্যাকটিস ম্যাচ হয়েছে, এরকম টাইপ ম্যাচও আমাকে কখনো সুযোগ দেয় নাই। তো আমি প্রিমিয়ার লিগে আলহামদুলিল্লাহ প্রত্যেক বছরই ভালো রান করি, তারপরেও ওই শুধু আমার ন্যাশনাল লিগের জন্য ওয়েট করতে হয়েছে, আর যদি টেস্ট টিমে সুযোগ আসছে ওইভাবে খেলতে হয়েছে। তো এইভাবেই তো যাচ্ছে। তো এইভাবে যখন ডেবু হয়েছে আমার আঠারোর পর থেকে বা আমার চোদ্দোর পর থেকে এখন পর্যন্ত এ টিমের বা কোথাও কোনো ওডিআই আমাকে খেলায় নেই। তো ওই অনুযায়ী তো ম্যাচও কম খেলা হয় আমার, শুধু প্রিমিয়ার লিগ, ন্যাশনাল লিগ আর ওই টেস্টের জন্য বসে থাকি। তো হয়তো বা ইচ্ছা তো থাকেই খেলার, কিন্তু সুযোগ না দিলে কীভাবে, মানে অন্য জায়গায় হয়তো বা অন্য কেউ আসলে সুযোগ হয়ে যায়, বাট আমার বেলা এটা হয় নাই সত্যি কথা বলতে। তো জানি না কেন, অবশ্যই তো অন্য জায়গায় তো প্রমাণ সুযোগ আসলে তো অবশ্যই মানে ইচ্ছা তো থাকে, তো জানি না কেন বিপিএল বা ওই তো বিপিএল এর টাইমটা খুব খারাপ টাইম পার করা হয়, কারণ খেলা হয় না কোনো কিছু, ওই এই এভাবেই যা গেছে তো লাস্ট দশ বারো বছর। বিপিএল এর টাইমটাই সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং থাকে, কারণ প্রায় দুই মাস কোনো খেলা থাকে না। আক্ষেপ এখন আর লাগে না, কারণ প্রায় তো লাস্ট মনে হয় নাইনটিনে বা টু থাউজেন্ড এইট এই নাইনটিনে মনে হয় লাস্ট আমি বিপিএল খেলছি, তারপরে তো আর খেলা হয় নাই।
আমার মনে আছে সে সময় একটা ঘটনা ছিল, মানে তিলকরত্নে দিলশান আপনার সাথে, মানে সাঙ্গাকারা, সরি সাঙ্গাকারা ছিল, তখন সাঙ্গাকারা আপনাকে বলেছিল ডেকে যে, আপনি বলেছিলেন নিজে যে আমাকে বিপিএল না খেলে টেস্টে মানে লম্বা ফরম্যাটে মন দিতে বলেছিল, তো ওই কথাটা কি এখনো মনে আছে তার সাঙ্গাকারার সেই উপদেশটা?
সাঙ্গাকারা ওপেন করছে। হ্যাঁ, এটা <clears throat> তখন অনেক ইয়াং ছিলাম, তখন ও একদিন বলছিল যে টেস্ট ক্রিকেটটা আগে একটু চেষ্টা করো, টেস্ট ক্রিকেটটা কীভাবে খেলা যায়। বা তখন মানে আমি ওর সাথে কথা বলতে গেছিলাম এমনি ব্যাটিং ওয়াইজ, তখন বলছে টেস্ট ক্রিকেটের মর্যাদাটা বা মূল্যটাও আমাকে বুঝাইছে। তো তখনই বলছিল যে টেস্ট ক্রিকেটটা আগে ভ্যালু হিসেবে টেস্ট ক্রিকেটটাকে নাও, এটা এরকম একটা কথা বলছিল।